আজকে যে বিষয়টা সম্পর্কে জানবো সেটি হচ্ছে Soil Fertility এবং soil productivity. Soil fertility means মাটির উর্বরতা, অর্থাৎ গাছ জন্মানো ও বৃদ্ধির জন্য গাছের চাহিদা অনুসারে যে সকল অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান রয়েছে সেগুলো সরবরাহের ক্ষেত্রে মাটির সহজাত ক্ষমতাকে বলা হয়েছে মাটির উর্বরতা। অর্থাৎ মাটিতে প্রয়োজনীয় যে সকল খাদ্য উপাদান রয়েছে সেই উপাদানগুলোকে গ্রহণযোগ্য অবস্থায় সঠিক পরিমাণে এবং সঠিক সময়ে সরবরাহ করার মাটির যে সহজাত ক্ষমতা সেটাকে বলা হচ্ছে মাটির উর্বরতা বা Soil Fertility. ফসলের চাহিদা অনুসারে যে সকল অপরিহার্য খাদ্য উপাদান রয়েছে সেগুলো কিন্তু মাটি সরবরাহ করে থাকে। ঠিক আছে, একটি মাটি উর্বর কি অনুর্বর সেটি মাটি পরীক্ষার মাধ্যমে কিন্তু বোঝা যাবে। সো আমরা তাহলে বুঝলাম কি মাটির একটা সহজাত ক্ষমতা রয়েছে, যে সকল পুষ্টি উপাদান গাছকে বা আমাদের যে উদ্ভিদ থাকবে সেই উদ্ভিদকে দিতে পারে কি না সেটা হচ্ছে Soil Fertility. এখন হচ্ছে Soil Productivity কি? Soil Productivity হচ্ছে মাটির উৎপাদন ক্ষমতা, অর্থাৎ মাটি সয়েল ফার্টাইল হলো, সকল খাবার দিল, বাট সে কতটুকু ফসল উৎপাদন করতে পারলো সেটা হচ্ছে Soil Productivity. ওকে, মানে ফসল উৎপাদনের হার বা ফসল কতটুকু হলো তার উপর নির্ভর করে ওই ফসল ওই মাটি কতটুকু প্রোডাক্টিভ কি না। মাটির উৎপাদন ক্ষমতা হলো ফসল উৎপাদনের হার বা ফলন দ্বারা নিরূপিত হয়। যদি ফসলের চাহিদা অনুযায়ী সবগুলো অপরিহার্য খাদ্য উপাদান সরবরাহ করা হয় তাহলে ওই মাটিকে উর্বর মাটি বলে। আর ওই মাটি ওই পুষ্টি উপাদান গ্রহণ করে যদি বেশি পরিমাণ উৎপাদন করতে পারে তাহলে সেটি হচ্ছে বেশি প্রোডাক্টিভিটি। ওকে, আর যদি কম পরিমাণ হয় তাহলে কম প্রোডাক্টিভিটি। প্রোডাক্টিভিটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ আমাদের জন্য প্রোডাকশনটাই বেশি দরকার। এখন একটা কোশ্চেন কিন্তু থেকে থাকে যে মাটি উর্বর হলেও উৎপাদনক্ষম নাও হতে পারে, এটা কিন্তু 100% সঠিক কথা। দেখেন আমি বললাম কি উর্বর মাটি কোনগুলো বললাম, যে কোনো মাটিতে প্রয়োজনীয় যে সকল পুষ্টি উপাদান রয়েছে সেই পুষ্টি উপাদানগুলো ঠিক মতো আছে কি না তার উপরে কিন্তু মাটির উর্বরতা নির্ভর করে। এখন মাটি একটি উর্বর হলো, সব ধরনের পুষ্টি উপাদান আছে, কিন্তু দেখা গেল অত্যাধিক টেম্পারেচার বা তাপমাত্রা বেশি হওয়ার কারণে বা কম হওয়ার কারণে মাটিতে সব ধরনের উর্বরতার জন্য যে সকল পুষ্টি উপাদান রয়েছে সে সবগুলো রয়েছে, বাট ওখানে কিন্তু ফসল উৎপাদন হচ্ছে না। তাহলে কি হবে? সেটি উর্বর মাটি হলো, বাট উৎপাদনশীল নয়। ঠিক আছে, জমিতে ফসল বপন করলে তা জন্মাবে কি জন্মাবে না তা ডিপেন্ড করে কিন্তু মাটি উৎপাদনক্ষম কিনা। উর্বর মাটিতে খাদ্য উপাদান যথেষ্ট পরিমাণ থাকলেও অনেক সময় দেখা রয়ে গেছে যে তা গ্রহণযোগ্য অবস্থায় নাই। মার্কেটিং অফিসার যা ভাইরা যারা রয়েছেন তারা কিন্তু দেখা যাচ্ছে সার দিতে বলছেন বা কৃষকরা সার দিচ্ছে কিন্তু উৎপাদন হচ্ছে না। তাহলে এটা কি কি কারণে হতে পারে? দেখেন, সার দিচ্ছেন বাট গ্রহণযোগ্য মাত্রায় যদি না থাকে তাহলে কিন্তু উদ্ভিদ ওই সার নিতে পারবে না, ফলে উৎপাদন ক্ষমতা কিন্তু কমে যাবে। অর্থাৎ মাটি উর্বর হলো কিন্তু উৎপাদন ক্ষমতা হলো না। আবার দেখা যাচ্ছে যে অপরিহার্য যে সকল পুষ্টি উপাদান রয়েছে সবগুলো থাকলেও কোনোটি না কোনোটির অভাব, যদি একটি পরিমাণ অভাব থাকে তাহলে কিন্তু সেটি ব্যালেন্স ফার্টিলাইজার হলো না, সেক্ষেত্রে মাটি কিন্তু উৎপাদনশীলতা কমে যায়। অর্থাৎ আমরা বলছি যে এটি উর্বর মাটি বাট উৎপাদনশীলতা কিন্তু কমে যাচ্ছে due to lackings of some important essential plant nutrients, যেমন হতে পারে নাইট্রোজেনের অভাব অথবা ক্যালসিয়ামের অভাবের কারণে সব আছে কিন্তু ক্যালসিয়াম নাই, তাহলে কিন্তু একটা যে ক্যালসিয়ামের অভাবে যে স্পেসিফিক সিমটমগুলো দেখা যায় সেটা কিন্তু আমরা দেখতে পাবো। এখন বাংলাদেশের মাটির এই যে উর্বরতা কেন ক্রমান্বয়ে অবনতি হচ্ছে এটা সম্পর্কে আসুন জেনে নিই। বাংলাদেশের মাটি আসলে বাংলাদেশে দেখেন অধিক পরিমাণ ফসল উৎপাদনের জন্য বেশি পরিমাণ মানুষের খাদ্যের আহারের যে চাহিদা এটা যোগান দেওয়ার জন্য বেশি পরিমাণ ফসল উৎপাদন করতে হচ্ছে, বেশি পরিমাণ মাটি চাষ করতে হচ্ছে। এর ফলে বারবার চাষের ফলে কিন্তু মাটির উর্বরতা কমে যাচ্ছে। সঠিক পরিমাণ পানি এবং শস্য ব্যবস্থাপনা অনুসরণ করা হচ্ছে না, ফলে কি হচ্ছে, আমাদের উর্বরতা কমে যাচ্ছে। সুষম সার ব্যবহার করা হচ্ছে না, এর ফলে উর্বরতা কমে যাচ্ছে। আবার জৈব সার ব্যবহার করা হচ্ছে না, অর্থাৎ জৈব সার কিন্তু মাটির গুণাগুণ বৈশিষ্ট্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সার। এছাড়াও অধিক তাপমাত্রা এবং বৃষ্টিপাতের কারণে মানে এই যে জৈব পদার্থ ভেঙে যাচ্ছে, ফলে আমাদের উর্বরতা কিন্তু কমে যাচ্ছে। এই উর্বরতা কিসের উপর ডিপেন্ড করে? ডিপেন্ড করে কিন্তু কিছু প্রভাবকের উপরে। এই প্রভাবকগুলো একটি হচ্ছে প্রাকৃতিক প্রভাবক, আরেকটি হচ্ছে কৃত্রিম প্রভাবক। প্রাকৃতিক যে প্রভাবকগুলো রয়েছে তার ভিতরে যদি আমি বলি, মাটির আদিশিলা রয়েছে, মাটির বয়স রয়েছে, জলবায়ু বা গাছপালার রয়েছে উপরে ডিপেন্ড করে, ভূমির যে বন্ধুরতা মানে উঁচু নিচু এটার উপরে ডিপেন্ড করে, জলবদ্ধতার উপরে ডিপেন্ড করে, মাটির পিএইচ এর উপর ডিপেন্ড করে, ভূমি ক্ষয়ের উপর ডিপেন্ড করে এবং মাটির বুনট বা স্ট্রাকচারের উপরে কিন্তু ডিপেন্ড করে। এগুলো হচ্ছে প্রাকৃতিক প্রভাবক। আর কৃত্রিম প্রভাবক কোনগুলো? ভূমিকর্ষণের উপরে, মাটির সার প্রয়োগের উপরে, জৈব পদার্থের প্রয়োগের উপরে, ফসল চাষের নিবিড়তার উপরে ডিপেন্ড করে, আগাছা দমন করছি কিনা সেটার উপর ডিপেন্ড করছে, সবুজ সার ফসল চাষ করছি কিনা সেটার উপর ডিপেন্ড করছে, শস্য পর্যায়ে ঠিকমতো পালন করছি কিনা এটার উপরে মাটির উর্বরতা ডিপেন্ড করছে, পানি ব্যবস্থাপনার উপরে এবং চাষাবাদের পদ্ধতির উপরে কিন্তু এই মাটির উর্বরতাগুলো ডিপেন্ড করে। তাহলে আজকের যে সেশন থেকে আমরা জানলাম সেটা হচ্ছে মাটির উর্বরতা আর মাটির উৎপাদন ক্ষমতা। উর্বর মাটি হলেও কিন্তু উৎপাদন ক্ষম নাও হতে পারে, সেই বিষয়গুলো সম্পর্কে জানলাম। আবার কিছু জানলাম যে বাংলাদেশে উর্বরতা কমে যাচ্ছে এবং সয়েল উর্বরতার কিছু কিছু কৃত্রিম এবং প্রাকৃতিক যে প্রভাবক রয়েছে সেগুলো সম্পর্কে। এখান থেকে আমাদের যে সুবিধাটা হলো সেটা হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কৃষকরা কমপ্লেন করে বসে, অর্থাৎ আমাদের যে ফার্টিলাইজারের অফিসার ভাইরা রয়েছেন তাদেরকে কিছু কিছু কমপ্লেন করে যে আপনাদের কথা মতো সব ধরনের ফার্টিলাইজার বা সার দিচ্ছি কিন্তু মাটি উৎপাদন তো বাড়ছে না, এরকম কোশ্চেন কিন্তু আসতে পারে। সেক্ষেত্রে আপনারা এখন জেনে গেলেন যে মাটিতে সব ধরনের সার দিয়ে ব্যালেন্স মানে নিউট্রিশন দেওয়ার পরেও অনেক সময় কিন্তু ফসল উৎপাদন হয় না, সয়েল প্রোডাক্টিভ না হওয়ার কারণে, অর্থাৎ উৎপাদনশীলতা কমে যাওয়ার কারণে। এমতো ক্ষেত্রে তাহলে আপনারা কি সাজেশন দেবেন? এমতো ক্ষেত্রে আপনারা সয়েল প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য বা উৎপাদনশীলতা বাড়ানোর জন্য সেখানে বেশি পরিমাণ জৈব সারের প্রয়োগের ক্ষেত্রে কথা বলতে পারেন, অথবা মাটির স্ট্রাকচার বা আপনারা যেটা জানলেন এটা সম্পর্কে বলে কৃষকদের কিন্তু বোঝাতে পারবেন। আশা করি এখান থেকে কিছুটা উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।